সো গাইস, আজকে আমরা যাবো ঢাকায়, অ্যান্ড ঢাকায় গিয়ে কিন্তু আমরা যাবো বসুন্ধরায়। বসুন্ধরায় গিয়ে আমরা কিছু কেনাকাটা করবো। তো আমাদের যে ভিডিওর জন্য কিছু ইকুইপমেন্ট লাগবে, তো অনেক কিছু কেনাকাটা করবো। তো আপনাদেরকে সব কিছু দেখানো হবে। তো আজকে আমরা এখন কি বাসের জন্য টিকিট কেটে নিয়েছি। মূলত আমি বাসে জার্নি করতে পারি না, এখন কিছু করার নাই ভাই, এখন যেতে হবে ইমার্জেন্সি। তো বাসের টিকিট কেটে নিয়েছি, এটা হচ্ছে দোলার টিকিট। তো আমরা এখন যাব, বাসের জন্য অপেক্ষা করতেছি। তো বাস যখন আসবে তখন আমরা চলে যাবো আর কি। তো আজকে আপনাদের সব মানে অনেক কিছু দেখানো হবে, ঠিক আছে? তো সবাই সাথে থাকবেন and enjoy this vlog. So guys, finally আমরা চলে আসি গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদের সামনে। ঢাকার যে অবস্থা ভাই, এর জন্য একটু উবার কল করে নিই এবং অপেক্ষা করতে থাকি উবারের জন্য। Bangladesh এর একটা স্বনামধন্য মসজিদ, তার সামনে থাকে যদি এই অবস্থা, এটাই আমাদের সোনার Bangladesh. ফাইনালি আমরা চলে আসি গাড়িতে। যাওয়ার কথা ছিল বসুন্ধরায়, বাট যেতে হচ্ছে যমুনায়, কারণ আজকে হচ্ছে যমুনার মানে আর কি যেতে হবে, কারণ বসুন্ধরা আজকে বন্ধ। তো এই কারণে আমরা আজকে যাচ্ছি যমুনায়। অ্যান্ড যমুনায় যেখানে যাবো সেখানে আর কি আমার একটা এয়ারপড সিল দেবো আর কি, অ্যাপেলের যে সেকেন্ড জেনারেশন এয়ারপড আছে ওটা সিল দিতে হবে, এবং আমি কিনবো একটা ড্রোন এবং একটা gimbal. তো এইটা হচ্ছে আমার ব্লগিং সেট আপ, কিছুটা লাগবে আর কি, এই জন্য আমি এটা কিনতেছি। তো আমি এটা কিনতে চেয়েছিলাম গোপ্রো হিরো 9 আর কি। তো এটা কেনাতে চেয়েছিলাম কারণ ভ্লগিংয়ে আমাদের হেল্প করবে আর কি। বাট আমার যে ফোনের ক্যামেরা মোটামুটি আলহামদুলিল্লাহ, তো এই কারণে আর কেনা হয় নাই, মানে কিনবো না আর কি ওইটা। তো এখন আমি কিনবো একটা gimbal এবং একটা ড্রোন আর কি, যেটা আমি দেখে রাখছি ড্রোনটা, তো আপনাদেরকে দেখাবো সামনে। অ্যান্ড ভাই, ঢাকা শহরের যে অবস্থা, তো আপনাদের যদি মানে সুস্থ মস্তিষ্কে চলাফেরা করতে হয় তাহলে উবার ছাড়া কোনো গতি নেই। বাস জার্নি করে অনেক টায়ার্ড ছিলাম, এই কারণে শরীরের অবস্থা পুরো খারাপ। তো এখন আমরা চলে যাবো যমুনায়, অ্যান্ড যমুনায় গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। সো গাইস, চলেন যাওয়া যাক। সো গাইস, ফাইনালি আমরা চলে আসি যমুনা ফিউচার পার্কে। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ভিতরের দৃশ্য। Bangladesh এর Jamuna future park, Bashundhara shopping mall এবং এই যে এরিয়াগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর। বাট যে বাহির যে এলাকাগুলো আছে ভাই, ওগুলো কিন্তু অনেক আর কি এলোমেলো একটা অবস্থা, যেমন গুলিস্তান, যে এইসব যে এরিয়াগুলো। বাট আবার উত্তর এগুলো সুন্দর আছে, যে ক্যান্টনমেন্ট এরিয়াগুলো, এগুলো আমার খুব ভালো লাগে। বাট অন্যান্য যে এলাকা আছে ওইগুলো খুবই খারাপ লাগে আমার কাছে, এই কারণে আমি শহরে বেশি একটা আসি না, মানে আসতেও চাই না এই কারণে। সো দেখতে পাচ্ছি আমি কিন্তু চলে এলাম এখানে ভিতরে। আর এটা হচ্ছে আজকে চলে সৌদি ভিসার একটা কাজ চলে, এই কারণে অনেক লোক আসছে এখানে। সো আমরা ফাইনালি চলে আসলাম যমুনা ফিউচার পার্কের একেবারে ভিতরে মার্কেটের। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে নিচতলা, গ্রাউন্ড ফ্লোর। তো এখন আমরা চলে যাব আমাদের যে শপ আছে সেখানে। আমি ফার্স্ট অফ অল আমি একটা ড্রোন সেল, মানে আমার যে এয়ারবাডস আছে অ্যাপেলের, ওটা সেল দেবো। সেল দেওয়ার পর আমি একটা ড্রোন নেবো, দেন আমার যে অ্যাক্সেসরিজগুলো লাগবে ওগুলো আমি নেবো। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে যাচ্ছি আমার যে মেন গন্তব্য সেখানে। আমি কিন্তু আমার একেবারে অরিজিনাল যে সিল প্যাকটা এখন পর্যন্ত খোলা হয় নাই, সেই এয়ারবাডসটা আমি বিক্রি করে দিলাম একবার নতুন, এখন পর্যন্ত আনবক্সিং করা হয় নাই। এটা আমার ইউজ করা লাগে না, কারণ আমার একটা ভালো মানের একটাই আছে, তো এই কারণে অনেকগুলো ইউজ করবো এটা আর কি যায় না। সো এই কারণে আমি এটা সেল দিয়ে দিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সেল দেওয়ার পরে চলে আসলাম আমার যে ড্রোনটা কিনতে। তো এটা হচ্ছে camera world Jamuna future park, আপনারা চাইলে এখানে আসতে পারেন। ভাইদের ব্যবহার কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। সো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো কিনতে পারেন।
আমি কিন্তু একটা gimbal নিয়ে নিলাম, একটা ড্রোন নিয়ে নিলাম, এই দুটো কিন্তু তাদের কাছ থেকে নিয়ে নিলাম এবং এখান থেকে একটা ভালো ডিসকাউন্টও পাইলাম, ঠিক আছে। তো এখন চাইলে আপনারা এখানে আসতে পারেন এবং আমি যার কাছে আর কি এয়ারবাসটা সেল দিচ্ছি সে অনেক মানে সহযোগিতা করছে এখানে আর কি ডিসকাউন্ট পেতে আমাকে। তো আপনারা চাইলে আসেন, ঠিক আছে, এখান থেকে আপনারা কিনেন, আশা করি ঠকবেন না। তো এখানে মানে কিছু শপ আছে যেগুলো একবার ভেরিফাইড যে শপগুলো, সেখানে ঠকার কোনো চান্স নাই, বাট বিভিন্ন শপ আছে যেখানে প্রতারণার শিকার হতে হয়। তো আমি কিন্তু আমার যে পছন্দের যে গিম্বলটা সেটা আমি এখানে আনবক্সিং করে ফেললাম, দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে ফেললাম। আর এই হচ্ছে আমার যে gimbal সেটা। তো এরপর ভাইকে দিয়ে দিলাম সেট আপ করতে। সো গাইস, কেনাকাটার পরে আমি উঠে পড়লাম লিফটে, সাথে ছিলাম একটা ভাই, সে কিন্তু ঢাকায় থাকে আর আমি থাকি একটি গ্রামে আর কি। সো এখন আমরা চলে যাব গ্রাউন্ড ফ্লোরে এবং এখান থেকে আমরা চলে যাব ডিরেক্ট তার বাসায়। সো যাওয়া যাক। ভাই বের হলাম ভালো কথা, ঠিক আছে সব থেকে, বাট আমি যখন নিচে আসলাম গ্রাউন্ড ফ্লোরে তখন আর আমি মানে যে এক্সিট যে গেটটা আছে সেখানটা মানে সেটা খুঁজে পাচ্ছি না। মানে আগে একবার যমুনা আসছিলাম তখনও খুঁজে পাই নাই, এখনও কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। আমরা তো অনেক চেষ্টার পরে অনেক মানে অনেক হ্যাসেল করতে হয়েছে খুঁজে পাওয়ার জন্য। ভাই আপনারা কে কে এরকম মানে প্যারায় পড়ছেন, মানে খুঁজে না পাওয়ার প্যারায়, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এখানে কিন্তু অধিকাংশ লোকই কিন্তু এখানে এসে খুঁজে পায় না। সো অ্যাট লাস্ট অনেক ঝামেলা করার পর আমরা খুঁজে পেয়ে গেলাম আমাদের এক্সিট গেট এন্ড বের হয়ে গেলাম কিন্তু এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে যমুনার বাইরের দৃশ্য, এখানে আমাদের ব্লগ এখানেই শেষ। সো গাইস, দেখা আপনার সাথে নেক্সট ভিডিওতে। সো টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।